আসসালামু আলাইকুম সমস্ত দর্শক, এখন প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা অঞ্চলে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির সময় কিন্তু চাষাবাদ করাটা খুবই কঠিন একটা কাজ। তো এখন অনেক উদ্যোক্তা ভাইরা আমরা মরিচ বেগুন চাষ করেছি। তো যেহেতু ঘন ঘন বৃষ্টি হচ্ছে এই সময়টাতে কিন্তু গোড়া পচা লাগাটাই স্বাভাবিক, কারণ হয়তো দিনের মধ্যে তিন চারবার করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে। এই কারণে কিন্তু আপনার অধিকাংশ ফসলেই আপনার এই গোড়া পচার মানে লক্ষণটা দেখা দিতে পারে বা অনেকের দেখা দিয়েছে। সেক্ষেত্রে আমরা কোন ওষুধটা স্প্রে করব? তো আজকে আমাদের মরিচ গাছে আমরা কিন্তু গোড়া পচার জন্য ওষুধ স্প্রে করতেছি। তো কোন কোন ওষুধ স্প্রে করতেছি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যাতে আপনাদের একটু সুবিধা হয় যে আপনারা আপনাদের মরিচ গাছে কোন কোন ওষুধটা ব্যবহার করবেন। তো আমরা বেশ কয়েকটি ওষুধই আজকে আমরা গোড়া স্প্রে করব। তার মধ্যে একটি হচ্ছে আপনার হেকিম কোম্পানির ম্যানকোথেন, আর আরেকটি হচ্ছে আপনার হলো হেকিম কোম্পানির অপোনেট, আর এরপর আরেকটা ওষুধ দিচ্ছি সেটা হচ্ছে আপনার অটো কোম্পানির অটোস্টিন, আর এর সাথে আরেকটা ওষুধ দিব আমরা, সেটা হচ্ছে আপনার ক্রুজার। তো এই তিনটি ওষুধ কিন্তু আপনার ছত্রাকনাশকের কাজ করবে, অর্থাৎ পচনের কাজ করবে। অটোস্টিন পচনের, তারপর হচ্ছে আপনার এই ম্যানকোথেনটা পচনের এবং এই অপোনেটটাও পচনের। এই তিনটা কিন্তু পচনের কাজ করবে। তো এত ওষুধ একসাথে গোড়ায় দেওয়া যাবে কিনা? তো গোড়া অবশ্যই দেওয়া যাবে, যেহেতু আমরা গোড়া স্প্রে করতেছি, এটা কিন্তু গাছে দেওয়ার না, এটা কিন্তু গোড়ায় দিতে হবে। তো গোড়ায় দিতে হলে কিন্তু একটু ওষুধের পরিমাণটা বেশি করে দিতে হয়, আপনারা হয়তো জানেন, বা দুই তিনটি গ্রুপের ওষুধ একসাথে মিক্স করে গোড়ায় দিলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এই কারণে কিন্তু আমরা এই তিনটি ওষুধই আমরা আজকে গোড়ায় স্প্রে করব, আপনার অটোস্টিন, ম্যানকোথেন এবং অপোনেট। এই তিনটি ওষুধ আমরা ছত্রাকের কাজ করবে, এই জন্য আমরা কিন্তু তিনটি ওষুধ একসাথে গোড়ায় স্প্রে করব। আর আরেকটি ওষুধ যেটা আমরা স্প্রে করতেছি এটা হচ্ছে আমরা ক্রুজার। তো ক্রুজারটা আমরা গোড়ায় স্প্রে কেন করব? এটা কিন্তু কীটনাশক। তো অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে কিন্তু লিমাটোটের আক্রমণ দেখা দেয়। তো আমরা যদি এই ক্রুজারটা যদি আমাদের এই মরিচ গাছে আমরা স্প্রে করে থাকি, সেক্ষেত্রে কিন্তু লিমাটোড আর আক্রমণ করতে পারবে না মরিচ গাছের শিকড়ে। তো লিমাটোড যদি না আক্রমণ করে আপনার মরিচ গাছের শিকড়ে, সেক্ষেত্রে কিন্তু মরিচের গাছের শিকড়ে কিন্তু দ্রুত বৃদ্ধি পায়। এই কারণে কিন্তু ক্রুজারটা আমরা একসাথে স্প্রে করতেছি। তো এই ক্রুজারটা কিন্তু বিশ গ্রাম, বিশ গ্রামের পাতা দিয়ে কিন্তু আমরা দুই মেশিন পানি করবো, অর্থাৎ ষোলো লিটার পানিতে দশ গ্রাম দেবো, আর অপোনেট দেবো হচ্ছে আপনার ষোলো লিটার পানিতে পাঁচ গ্রাম, আর হচ্ছে আপনার ম্যানকোথেন যেটা আছে ম্যানকোথেনটা দেবো কিন্তু ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম, আর এই অটোস্টিনটা দেবো আমরা কিন্তু ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম। এই চারটি ওষুধ কিন্তু আমরা আজকে আমাদের এই মরিচ গাছে একসাথে আমরা স্প্রে করব। তো যাদের এলাকায় বৃষ্টি হচ্ছে তারা কিন্তু অবশ্যই এই কয়েকটি ওষুধ আপনাদের মরিচ গাছের গোড়ায় ভালোভাবে একটু ভিজিয়ে দিয়ে স্প্রে করে দেবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের মরিচ গাছ কিন্তু আর পছন্দ লাগবে না। সম্মানিত দর্শক, আজকে আমি এই ছোট্ট ভিডিও করার কারণটা হচ্ছিল যেহেতু এখন অনেক এলাকায় বৃষ্টি হচ্ছে, কারণ অনেক উদ্যোক্তা ভাইরাই আমাকে দেখে চাষ করেছে, আবার বুঝতে পারতেছেন যে গোড়ায় কোন ওষুধ স্প্রে করবো, এই কারণে কিন্তু আমাদেরকে বলে দিলাম যে এই ওষুধ আপনারা স্প্রে করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বৃষ্টির পর গাছের গোড়ায় কোন কোন ওষুধ স্প্রে করবেন। আর এটা গাছের গোড়ায় স্প্রে করার কোনো নির্দিষ্ট সময় নেই, আপনারা যে কোনো টাইমে স্প্রে করতে পারবেন। আর গাছের বয়স আপনার কম বেশি হলে কোনো সমস্যা নেই, যে কয়েকটি ওষুধ আমরা স্প্রে করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।